সন্দেশখালী ব্লক ১ হাটগাছি অঞ্চল তৃণমূলের উদ্যোগে আঞ্চলিক জনসভা করেন। সন্দেশখালী বিধানসভার সন্দেশখালী ব্লক ১ হাটগাছি তৃণমূল কংগ্রেসের অঞ্চলের উদ্যোগে আঞ্চলিক জনসভা করেন তৃণমূলের কর্মীরা। হাটগাছি ১০ নম্বর দক্ষিণ কানমারি নতুন জিপি অফিসের নিকটে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান বাংলার আবাস যোজনার ঘর পাওয়ার জন্য। হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা বলেন, সন্দেশখালী ব্লক ১ সভাপতির নেতৃত্বে আমরা চলব আগামী দিনে। আঞ্চলিক জনসভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সন্দেশখালী ব্লক ১ সভাপতি মিজানুর রহমান মোল্লা, বয়েরমারি ১ অঞ্চল সভাপতি মতিয়ার তরফদার, হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা, হাটগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী পাত্র সর্দার, তৃণমূলের সক্রিয় কর্মী বিমল সর্দার, হাটগাছি অঞ্চলের সদস্য তপদেব মণ্ডল সহ সকল তৃণমূলের কর্মীরা উপস্থিত।
আজকের হাটগাছি অঞ্চলের আঞ্চলিক জনসভা ছিল। এই সভাতে সবাই আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতির আজকের ইনভাইট ছিল। আমাদের অঞ্চলের তরফ থেকে তাকে আমরা আমন্ত্রণ করেছিলাম, কারণ আমরা লোকসভার পরবর্তী সময়ে আমরা হাটগাছি অঞ্চলে বড় কোনো জনসভা করিনি। আজকের জনসভা করেছিলাম এবং আমাদের ব্লক সভাপতি আমার প্রিয় ভাই মিজানুর রহমান মোল্লা আজকে তিনি এসেছিলেন এবং আমার সঙ্গে আছেন এখানে, এবং প্রচুর লোকের সমাগম হয়েছিল। আজকের আমাদের সাংগঠনিক মিটিং হয়েছে যাতে আগামী দিনে আমাদের হাটগাছি অঞ্চলে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো ফল করে, যাতে সেজন্য আমাদের আজকের এই সভা থেকে সেই বার্তাই দেওয়া হয়েছে। দেখুন, ব্লক সভাপতি নিয়ে আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো ক্ষোভ কোনোদিন ছিল না। সেখানে দলের অভ্যন্তরীণ কিছু বিষয়ে আমাদের কারোর কারোর সঙ্গে, দলের উচ্চ নেতৃত্বদের সঙ্গে কোথাও কোথাও আমাদের মতপার্থক্য ছিল, কিন্তু ব্লক সভাপতি হিসেবে আমাদের মিজানুর ভাইয়ের সঙ্গে আমাদের কোনো মতপার্থক্য নেই। যেটা অপপ্রচার হচ্ছে আমি সেটার আমি নিন্দা জানাচ্ছি এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি বলতে চাই, মিজানুর ভাই অত্যন্ত ভালো ছেলে এবং দীর্ঘদিন ধরে এই সংগঠনটা করেন। সেজন্য আমরা মিজানুর ভাইকে সামনে রেখে সন্দেশখালী ওয়ানের সংগঠন হাটগাছি সহ অন্যান্য অঞ্চলে যাতে শক্তিশালী সংগঠন হয় তৃণমূল কংগ্রেসের, সেদিকে আমরা লক্ষ্য করেই এগিয়ে যাচ্ছি।
মূলত যে আপনি আসার পর থেকে, আপনি মোটামুটি একটা এই পজিশনে আসার পর থেকে মোটামুটি সন্দেশখালি একটা ঐক্যবদ্ধ হলো, কি বলবেন?
দেখুন, সন্দেশখালি ঐক্যবদ্ধ ছিল। তৃণমূল কংগ্রেসের একটা বিশাল পরিবার। কখনো কখনো আমাদের মধ্যে হয়তো বিভিন্ন কারণে মতপার্থক্য দেখা দিয়েছিল, সেগুলো অনেক মিটেছে। একটু আধটু যেখানে যা সমস্যা আছে অন্য অন্য অঞ্চলে, সেগুলো আশা করি আগামী দিনে মিটে যাবে। ব্লক সভাপতিকে সামনে রেখে সমস্ত অঞ্চলে সেইভাবেই মানে আলোচনা চলছে। সব অঞ্চল আশা করি ব্লক সভাপতির নেতৃত্বে আগামী দিনে সবাইকে এক মঞ্চে দেখা যাবে।
সামনেই এখানে আবার উপনির্বাচন হতে পারে, লোকসভা উপনির্বাচন। তার আগে এরকম ঝালিয়ে নেওয়া নতুন ব্লক সভাপতিকে আপনারা সম্বর্ধনা দিলেন, ভোট যদি হয় সেক্ষেত্রে কতটা প্রস্তুত এবং কি বলবেন?
দেখুন, হাটগাছি অঞ্চল বরাবরই প্রস্তুত আছে। আপনারা জানেন যে এর পূর্বে যতগুলো নির্বাচন হয়েছে হাটগাছি অঞ্চল ভালো রেজাল্ট করেছে, তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো রেজাল্ট করেছে। আজকের এই এখানে দাঁড়িয়ে আমি ব্লক সভাপতিকে পাশে নিয়ে বলতে চাই, গত যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটা বিভিন্ন রকমভাবে মানুষকে ভয়ভীতি দেখানো তৃণমূল কংগ্রেসের সবাইকে এবং একটা মেরুকরণের ভোট করার চেষ্টা করেছিল, সেটা মানুষ বুঝে গেছে। আগামী দিনে মমতা ব্যানার্জির নীতি আদর্শ এবং উন্নয়নকে সামনে রেখে হাটগাছি অঞ্চল মুখিয়ে আছে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য এবং আশা করি হাটগাছি অঞ্চল এই ব্লক সভাপতির নেতৃত্বে একটা ভালো লিড দেবে আগামী নির্বাচনে।